প্রতি বছরই ঈদ ঘিরে বাড়ে রেমিটেন্স প্রবাহ। এবারও ঈদ উল ফিতর সামনে রেখে রেমিটেন্স বা প্রবাসী আয়ের গতি বেড়েছে। চলতি মাসের ১৯ দিনে প্রবাসীরা ২২৫ কোটি ডলারের রেমিটেন্স পাঠিয়েছে। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ ২৭,৪৭৪ কোটি টাকার বেশি। এই ১৯ দিনে হিসেবে প্রতিদিন গড়ে রেমিটেন্স এসেছে প্রায় ১২ কোটি ডলার বা ১,৪৬৪ কোটি টাকা। এই ধারা অব্যাহত থাকলে মার্চে প্রবাসী আয় নতুন রেকর্ড সৃষ্টি করতে পারে। বাংলাদেশ ব্যাংক সূত্রে এ তথ্য জানা গেছে। নির্বাচন কমিশন আওয়ামী লীগের শাসন আমলে নিবন্ধিত ৯৬টি নির্বাচন পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন বাতিলের সিদ্ধান্ত চূড়ান্তভাবে অনুমোদন করেছে। একই সঙ্গে নতুন নির্বাচন পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার বলেছেন, সংখ্যা, ভৌগোলিক অবস্থান ও প্রশাসনিক সুবিধার ভিত্তিতে সীমানা পুনর্নির্ধারণ করা হবে। এ সংক্রান্ত বিষয়ে ৬৪ জেলা থেকে প্রায় ৪০০ আবেদন জমা পড়েছে। আবেদনকারীদের অনেকে ২০০৮ সালের আগের সীমানায় ফিরে যেতে আগ্রহী। বৃহস্পতিবার নির্বাচন কমিশন ভবনের সম্মেলন কক্ষে এক সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সর্বসাধারণের যাতায়াত নির্বিঘ্ন করতে নির্বাহী আদেশে ৩ এপ্রিল সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের এক সভায় এ সিদ্ধান্ত গৃহীত হয়। ৩ এপ্রিল ছুটি ঘোষণার ফলে এবার ২৮ মার্চ থেকে ৫ এপ্রিল পর্যন্ত টানা ৯ দিন ছুটি পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। প্রধান উপদেষ্টা deputy press secretary Abul Kalam Azad Majumdar এ তথ্য জানান। বর্তমানে সরকারি কাজের দরপত্রের ৬৫% হয় অনলাইনে। এটি শতভাগে উন্নীত করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। এছাড়া প্রাক্কলিত দরের ১০%-এর কম হলে দরপত্র প্রস্তাব বাতিলের যে বিধান ছিল সেটি বাতিল করার সিদ্ধান্ত হয়েছে। এমন বিধান রেখে আজ বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ বৈঠকে পাবলিক প্রকিউরমেন্ট অধ্যাদেশের খসড়া অনুমোদন দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। সুখী দেশের তালিকায় আরও ৫ ধাপ পিছিয়ে এই বছর ১৩৪তম অবস্থানে নেমে গেছে বাংলাদেশ। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে কেবল আফগানিস্তানের অবস্থান বাংলাদেশের পেছনে। এই বছর তালিকায় থাকা ১৪৭টি দেশের মধ্যে সবার শেষে রয়েছে আফগানিস্তান। বাংলাদেশ ২০২৪ সালে তালিকায় ১২৯তম, ২০২৩ সালে ১১৮তম এবং ২০২২ সালে ৯৪তম অবস্থানে ছিল। অর্থাৎ টানা ৪ বছর সুখী দেশের তালিকায় বাংলাদেশের শুধু অবনমই হয়েছে। এ বছর সুখী দেশের তালিকায় ভারত আছে ১১৮ নম্বরে। ভারতের চেয়ে ভালো অবস্থানে আছে নেপাল ও পাকিস্তান। দক্ষিণ এশিয়ার আরও দুই দেশ মিয়ানমার ১২৬তম এবং শ্রীলঙ্কা ১৩৩তম অবস্থানে।